দুনিয়ার জমিনের মধ্যে আপনি যদি খারাপ পথের মধ্যে থাকেন, আপনি খারাপের কারণে কবরের মধ্যে কঠিন যন্ত্রণা শাস্তি ভোগ করা লাগবে। এমন একজন আল্লাহর বান্দা যার নাম হযরতে আব্দুল উজ্জা, উনি বলেন দুনিয়ার জমিনের মধ্যে আমি মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা দুইটা জায়গার মাঝখানে বসবাস করতে লাগলাম। এমন টাইমে আমি যখন আব্দুল উজ্জা ইসলাম ধর্মের দাওয়াত কোনো জায়গায় পাই না, কিন্তু শুনতে পাইলাম মক্কাতে এমন একজন রাসূলের আগমন হয়েছে, যেই রাসূল মক্কা শরীফের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী মানুষেরা, আহলে কিতাবরা, কাফেরেরা, মুশরিকেরা মূর্তি রাখিয়া দিছে। ইব্রাহিম নবী আইসা ওই মূর্তিগুলারে ওই জায়গার মধ্য থেকে বিদায় করেছিল। এবার অনেক মুশরিকেরা আবার কাবার মধ্যে মূর্তি লাগাইছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ হওয়ার পরে ওই কাবা ঘরের মূর্তিগুলা ভাঙছে। আব্দুল উজ্জা কয়, আমার কাছে বড় ভালো লাগছে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেন, আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে বয়স যখন মাত্র 13 বছর, কত, আমি দেখলাম আমি নবীর চাচা আবু জাহেল মাটি দিয়া মূর্তি বানাইছে। কি বানাইছে? মাটি দিয়া মূর্তি বানাইয়া এই মূর্তিটার পেছন দিয়া সুন্দর করে মূর্তি দাঁড় করাইছে। আমি আমার চাচারে কইলাম, চাচা এটা কি বানা? আকৃতি প্রদান করা চাচা এটা হারাম, আল্লাহ কোরআন নিষেধ করে। চাচা এটা কি করে? আমার চাচা বলছে, এটা আমার খোদা। এটার নাম ছিল লাত। নাম কি ছিল? লাত। চাচা এটারে কি করেন? বলে, এটারে আমি পূজা করি, এটা আমারে খাওয়ায়, এটা আমারে পড়ায়, এটা আমার রিজিক দেয়। আল্লাহু খায়রুর রাজিকিন, উত্তম রিজিক দাতা কে? খাওয়ায় কে? পড়ায় কে? আমাদেরকে চালায় কে? তাহলে কোন মূর্তি খাওয়াইতে পারে? কোন মূর্তি পড়াইতে পারে? ও মুসলমান, অনেক মানুষেরই বিবেকের মধ্যে যায় না, যেই মূর্তি তুমি তোমার হাত দিয়ে বানাইলা, খোদায় না তোমারে বানাইবো, তুমি দি খোদারে বানাও। এবার আসে আপনার কথা কি শেষ হইতো না? আল্লাহ মাফ চাই, কথা কই। একদিন আবু জাহেলে মাটির একটা মূর্তি রে ভক্তি করিয়া সে যে সম্মান করে, মূর্তি রে খাইতে কইলে খায় না, পড়তে কইলে পড়ে না, চাচা খাওয়াইলা কারে? আবু জাহেল রে আমার রসুল বলতেছে, একদিন আবু জাহেলে মাটির একটা মূর্তি রে ভক্তি করিয়া সে যে সম্মান করে, মূর্তি রে খাইতে কইলে খায় না, পড়তে কইলে পড়ে না, চাচা খাওয়াইলা কারে? ওরে দেহে নাই শক্তি যার, কেমন খোদা হয় আপনার, দেহে নাই শক্তি যার, কেমন খোদা হয় আপনার, বিবেকটা দেয় না বুঝি আপনার ভিতরে, বিবেকটা দেয় না বুঝি আপনার ভিতরে। নবী আমার নবীজির চাচারে বলতেছে, চাচা এটা তো শক্তি নাই, দেহের মধ্যে বল নাই, আপনি যে এটার পূজা করতেছেন। না না চাচা, আপনি এমন একজন খোদারে তালাশ করেন যিনি লা ইলাহা ইল্লাল্লাহ আমার ব্যাপারে বলেছে আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই খোদারে তালাশ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন দাওয়াত দেওয়া শুরু করে। আব্দুল উজ্জা কয়, জগতের মানুষ, আমি আমার আব্বাজানকে আব্বাজানের কাছে বললাম, হে আমার আব্বাজান, আপনি কি খবর পাইছেননি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ উনি নাকি ইসলাম ধর্মের দাওয়াত দেয়, শান্তির দাওয়াত দেয়। আব্বা ডাক দিয়া কয়, এ আব্দুল উজ্জা রে, তুমি যদি ওই ধর্মটা গ্রহণ করো, আল্লাহর কসম তুমি আমি বাবারে বাবা ডাকতে পারবা না, মারে মা ডাকতে পারবা না, তুমি আমার সম্পদ থেকে আলাদা হইয়া যাইবা। আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, আব্বা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে প্রচার করে। বলে কি বাণী? বলে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছে, শোনো শোনো, উলাইকা হুম খায়রুল বারিয়া, মারহাবা কন্যা, তারা নাকি দুনিয়া এবং আখিরাতের মধ্যে উত্তম ব্যক্তি, সবচাইতে ভালো ব্যক্তি। ওগো বাব্বা গো, আপনি বলতেছেন আমি সম্পদ পাইতাম না, আপনার বাবা ডাকতাম না, মারে মা ডাকতাম না, আপনি আপনার সম্পদ কোনো কিছু আমারে দিবেন না। এবার আব্দুল উজ্জারে তার বাবা যখন এমন কথা বললেন, আব্দুল উজ্জাকে আমি আমার বাবার কথা শুনলাম, খবর পাইলাম রহমাতুল্লিল আলামিন নবীজি দুনিয়ার জমিনের মধ্যে মক্কাতুল মুকাররমায় আগমন করার পর আমার বাড়ির সামনে দিয়ে হিজরত করে যাবে। আমি আমার নবীর সামনে যেয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মুহূর্তে আপনি আমার ইসলাম ধর্মের কালেমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক, ওরে যার প্রেমেতে স্বয়ং আল্লাহ দুনিয়া বানায়, ওরে যার প্রেমেতে দুনিয়া বানায়, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল। ওরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, নূরে মুহাম্মদি আল্লাহ করিলেন সৃজন। ওরে যিনি পরি ফেরেশতা সকল নবীর নূরের পসিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। জবান খুলে কোন আল্লাহু আকবার। আব্দুল উজ্জা একটা ডাক দিয়া কয়, জগৎবাসী রে, আমি যখন ইসলাম কবুল করলাম, বাড়িতে যাওয়ার পর দরজার মধ্যে আমার আব্বা দাঁড়ানো, আমি তাদের কাছে প্রকাশ করলাম না। এমন টাইমে, ইন the মিন টাইমে আমি দেখলাম রে, দেখলাম রে, দেখলাম রে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আমি আব্দুল উজ্জা ইসলাম ধর্মের নিয়ম মোতাবেক আমি অজুটা বানাইয়া আমি নামাজের মধ্যে দাঁড়ায় গেলাম। নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমি দেখলাম আমার আব্বা জান আমার সামনে আইসা আমার বলতেছে, রাম রাম রাম, কিরে করস, কি করস, এমন কাজ কেন করস, তুই না আমরার ধর্মের মানুষ। আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, আব্বা গো, না গো না আব্বা, আমি জানি ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় শান্তির ধর্ম ইসলাম, আল ইসলামু দীনুন কামিলুন, ইসলাম ধর্ম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আব্বা, ইসলামের শান্তির ছায়া তলে আসছি, আমি আর কোনোদিন কোনো মূর্তির পূজা করতে পারবো না। আব্বা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, ইসলাম ধর্মটা গ্রহণ কইরা আমি এখন কালেমা পড়ছি, এখন আমি নামাজ পড়তেছি, আব্বা আপনি আমারে কবুল কইরা নেন। যখন কবুল করছে, ইসলামটা কবুল করার সাথে সাথে রে বাবা, ইসলামটা কবুল করার সাথে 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 এবার ওই ব্যক্তিটা উনি বলেন, আমার আব্বা জান আমার সামনে দাঁড়ায় কয়, এ সন্তান, যেহেতু ইসলাম কবুল করছো, তোমার শরীরের মধ্যে যেই পোশাকগুলা দেখা যায়, এই পোশাকগুলা আমি আব্বার টাকা দিয়ে কিনা, তুমি আমার কাছে এগুলা দিয়া দাও। যখন দিয়া দিল, পোশাকগুলা দেওয়ার পরে আব্দুল উজ্জা নামক ইসলাম ধর্মের ওই ব্যক্তিটা আব্দুল উজ্জা থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর নাম হয়েছে আব্দুল্লাহ। নাম কি? নাম হয়েছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামটা হওয়ার সাথে সাথে আব্দুল্লাহ নামক ওই ব্যক্তিটা ডাক দিয়া কয়, জগৎবাসী, আমার আব্বাজান যখন আমার শরীরের কাপড়গুলা ছিনিয়া ছিনিয়া নিয়ে গেছে, আমি আবার ওই জায়গা থেকে আমার আব্বাজানের কাছ থেকে দৌড়ে আমি আমার আম্মার ঘরে প্রবেশ করলাম। আমি যাইয়া দেখলাম আমার আম্মা জান সামনে মূর্তি নিয়ে পূজা করতেছে। আমার মা জননী একবার আমার দিকে তাকায়, দ্বিতীয়বার আমার দিকে তাকায় না। আমার মা জননী ডাক দিয়া কয়, সন্তান, তোমার কেন এমন অবস্থা? মা যদি অন্য ধর্মেরও হয়, মা কিন্তু সন্তানরে ভালোবাসে, মোহাব্বত করে, মায়া রাখে। এমন মায়ের ভালোবাসা তাদের অন্তরের মধ্যে ধারণ করছেন, আপনারা সন্তানরা জান্নাতে যাইবেন মনে রাখবেন। এমন মার যারা যত্ন করতেছেন, আপনারা জান্নাতে যাইবেন মনে রাখবেন। ওয়াজটা আমি আমার ধারাবাহিকতায় শেষ করার চেষ্টা করছি। আব্দুল উজ্জা কয়, আমার মা আমার বলতেছে, রে বাবা, এখন তুমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আমি আমার স্বামীর কথার বাহিরে যাইতে পারবো না। বাবা রে, বাবা রে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তোমার বাবা যেহেতু তোমার শরীরের জামা কাপড় নিয়ে গেছে, আয় রে বাবা আমার সামনে আয়। আব্দুল উজ্জার মা ডাক দিয়া কয়, আমি সাথে সাথে আমার সামনে যেই মূর্তি ছিল, মূর্তিটার সামনে থেকে আমার একটা কাপড় ছিল মূর্তির এই জায়গাগুলো পরিষ্কার করার জন্য, ওই সিরা নেকড়াটার লইয়া আমি আমার আব্দুল উজ্জারে প্রদান করলাম। আব্দুল উজ্জা উনি বলেন, আমি আমার শরীরটারে ঢাকতে লাগলাম। আমার শরীরের এই কুল ঢাকলে ওই কুল ঢাকনা হয় না, ওই কুল ঢাকলে ওই কুল ঢাকনা হয় না। আমি আব্দুল উজ্জা এমন কর্মকাণ্ড দেইখা রাত্র যখন গভীর হয়ে গেছে, আমার বাবা মায়ের ঘরটা ত্যাগ কইরা দিলাম।
বাবা মায়ের ঘরটা ত্যাগ কইরা আমি আব্দুল উজ্জা যাইতে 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 আমি মদিনা শরীফের কাছে যাইয়া পৌঁছলাম, কিন্তু মদিনার মসজিদে নববীর ভিতরে ঢুকি না। মদিনার মসজিদে নববীতে আব্দুল উজ্জা যদি উলঙ্গ অবস্থায় যায়, মানুষ আমার দিকে তাকাইবো, মানুষের গুনাহ হইব। না না না, আমি সামনে যাইতাম না। আমার দয়াল নবীজির কলিজার টুকরা ওই আব্দুল উজ্জা বলে, ওনার নামটা আব্দুল উজ্জা থেকে মুসলমান হওয়ার পরে কি হয়েছে? আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামটা হওয়ার পরে তিনি বলেন, এবার আমি মসজিদে নববী থেকে একবারে দক্ষিণ এলাকা, উত্তর এলাকায় হজে গেছেন। কাটা কাটা উমরা হজে আপনি করছেন, আপনিও করছেন, অনেকে করছেন, মারহাবা মারহাবা কোন মারহাবা। মসজিদে নববী থেকে যেদিকে ফিরা নামাজ পড়ে দিকটা কোন দিক? উত্তর। কথা কোন কি দিক? উত্তর দিক। এই উত্তর দিক বরাবর একটা মসজিদ আছে, বাঙালিরা গেলে যে জায়গায় থাকে বেলাল মসজিদ আসেনি? এই বেলাল মসজিদ আগে বেলাল মসজিদ ছিল না, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল এবং পাশে পুরাটা খেজুরের জঙ্গলের মতো বাগান ছিল। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি রাত্র গভীর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত প্রত্যেকদিন নামাজ আদায় করতেন। আমার দয়াল নবী ওই দিন আর নামাজের মধ্যে দাঁড়ায় না। আমার দয়াল নবী নবীজির বিছানা থেকে উইটা ফজরের নামাজের পূর্ববর্তী সময়ে নবী দরজা খুইলা বাইরে হইয়া যায়। এমন টাইমে আমার নবীর কলিজার টুকরা স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর কলিজার টুকরা স্ত্রীদেরকে আপনি একদিন একদিন করে সময় দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন আমার ঘরে আসেন আপনার একটা না একটা কোনো কাজকর্ম থাকে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে অল্প সময় দিয়ে আপনি কোথায় যেন চইলা যান, আজকে দিয়ে আপনি এত তাড়াতাড়ি আমার ঘর থেকে চলে যান। নবী গো, নবী গো, নবী গো, আপনি কোথায় যান একটা বার আমারে বলবেননি? আমার নবী একটা ডাক দিয়া কয়, আয়েশা, আয়েশা, আমি নবীর মন মানে না, আমি নবী একটু নীরবে নীরবে এক জায়গায় বইসা আমার আল্লাহ তাআলারে ডাকার জন্য আমার মনটা চায়। আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, বুঝছি গো, আপনি নবী বেলালের বাড়ির দিকে যাইবেন, বেলালের বাড়ির পাশে যেই বাগানটা আছে ওই বাগানের মধ্যে বইসা বইসা আপনি নীরবে নীরবে আমার আল্লাহ তাআলারে ডাকবেন। আমার দয়াল নবীরে মায়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়াল নবীরে আল্লাহ না বলছে জান্নাতের মালিক বানায়া দিছে, আপনি নবী কেন এত কষ্ট করে ইবাদত করেন? আমার নবী কয়, আয়েশা রে, আমি নবী এত কষ্ট কইরা ইবাদত কইরা আমার উম্মতের শিখায়, কষ্ট কইরা কইরা যদি ইবাদত করো, আমার আল্লাহ তাআলা তোমাদের জন্য বড় নিয়ামতের জায়গা দান কইরা দিছে। আমার নবী এই কথাটা বইলা ঘরের দরজা বন্ধ করে সামনের দিকে যাইয়া হযরতে বেলালের বাড়ির পার্শ্ববর্তী ওই খেজুরের বাগানে ঢুকছেন। আমার নবী ইবাদত করবে এমন টাইমে দেখতেছে কে জানি একটা আড়ালের মধ্য থেকে গাছের গোড়ালির কাছ থেকে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ কইয়া কান্দতাছে। বাজিরে, ইসলাম ধর্ম গ্রহণ কইরা নবীর সাহাবীরা কত কষ্ট করছে, আমরা তো রেডিমেড ইসলামটা পাইয়া এখনো পর্যন্ত আমরা রে মুসলমানের সাথে সাজাইতে পারি নাই। দাড়ির স্টাইল করে একটা, হাঁটার স্টাইল করে একটা, প্যান্টের ডিজাইন একটা, শার্টের ডিজাইন একটা, চলাফেরার স্টাইল আর একটা। মুসলমানের শুরুতে কোনো নিতে পারি নাই। একটা বার চিন্তা করো, মুসলমান হইয়া মুসলমানের মতো যদি তুমি তোমার জীবনটারে না সাজাইতে পারো, কবর হাসর মিজানের মধ্যে যাওয়ার পরে আমার নবী যদি তোমারে দেইখা কয় আমি তোরে চিনি না, ওই কবরের মধ্যে তোমার বাঁচার মতো কোনো উপায় নাই। দাড়িগুলারে ক্লিন শেভ করার আগে একবার চিন্তা কইরো, একবার চিন্তা কইরো, ওই কবরের মধ্যে প্রশ্ন তিনটা, মান রব্বুকা ওয়া মান দিনুকা, তুমি বলবা রব্বি আল্লাহ দীনি আল ইসলাম। কবরে প্রশ্ন আমার নবীর সামনে দাঁড় করে কইব ওয়া মান হাদার রাজুল, এই ব্যক্তিরে চিনোনি? আমার নবী যদি তোমার দিকে তাকায়া দেখে তোমার মুখের মধ্যে নবীর সুন্নত দাড়িগুলা নাই, নবী যদি কয় তোরে আমি চিনি না, উপায় নাই, উপায় নাই, ওই কবরের মধ্যে বাঁচার মতো কোনো উপায় নাই। মনে কষ্ট নিয়েন না, মনে আঘাত নিয়েন না রে বাবা। আমি চাই না আমার এই মুরাদনগরের কোনো মানুষ জাহান্নামে যাক, আমি চাই না আমার কোনো মুমিন মুসলমান দুজকে যাক, আমি চাই না আমার কোনো ভাইয়েরা একটা ভুলের কারণে তার জীবনের সব আমল বরবাদ হইয়া যাক। বন্ধু আমার, আল্লাহর নবী এবার পেছন থেকে ডাক দিয়া কই, কে রে এই বাগানের মধ্যে নির্জনে নির্জনের মধ্যে আল্লাহ তাআলার ডাকতাছ আর নবীজির দুরূদ পড়তাছ? ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমি হইলাম আপনার পাগলা, আপনি মক্কা থেকে আসার সময় যারা কলমা পড়াইয়া দিয়ে আসছেন, আমি হইলাম সে আব্দুল উজ্জা, আমি হইলাম ওই পরবর্তী নাম আব্দুল্লাহ। আমার নবী কয়, আব্দুল্লাহ রে, কেন এই জায়গার মধ্যে আসলা? আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে আসছি, আপনার সামনে আমি আসতে পারবো না। নবী কয়, সামনে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মটা গ্রহণ কইরা বাড়িতে যাওয়ার পরে আমার আব্বাজান আমার শরীরের জামা কাপড় সব নিয়ে গেছে, উলঙ্গ অবস্থায় মদিনাতুল মুনাওয়ারার এই এলাকার মধ্যে আসছি, সামনে আসতে পারতেছি না, আমার শরীরের মধ্যে একটা নোংরা জামা লাগানো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সামনে আসতে বলবেন না। আল্লাহর হাবিব নবীজির চাদর মোবারকটা খুইলা আব্দুল উজ্জারে গাছের আড়ালের মধ্যে দিয়া কয়, আব্দুল উজ্জা, এই চাদরটা তোমার গায়ের মধ্যে লাগাও। আব্দুল উজ্জা ওই চাদরটা দিয়ে আব্দুল উজ্জার নিচের অংশটারে ঢাকলেন। আব্দুল উজ্জা এটারে লুঙ্গি বানাইছেন। এবার আব্দুল উজ্জা আমার নবীর সামনে আসছে। আমার নবী কয়, আমি তাকায়া দেখলাম শীতের মধ্যে আমার আব্দুল উজ্জা কেমন জানি কাঁপতাছে। আমি নবীর শরীর মোবারকের মধ্যে আরেকটা চাদর ছিল, ওই চাদরটা খুলে আমি আমার আব্দুল উজ্জার গায়ের মধ্যে পিঠের মধ্যে দিয়া দিছি।
দেখলাম আমার আব্দুল উজ্জা একবারে নরমাল হয়ে গেছে। আমি আমার আব্দুল উজ্জারে লইয়া আমি আবার মদিনা শরীফের দিকে যাইতেছি। আমি আর এই জঙ্গলের মধ্যে থাকলাম না। আমি মদিনা শরীফে যাইয়া আমি যখন আমার আল্লাহ তাআলার ইবাদত করতেছি, আমি দেখলাম আব্দুল উজ্জা মদিনা শরীফের মধ্যে বাবে জিব্রাইল একটা দরজা আছে, জান্নাতুল বাকি এবং মদিনা শরীফ নবীজির রওজার মাঝ বরাবর। বাবে জিব্রাইল আছে নি? আব্দুল উজ্জা দরজা দিয়ে প্রবেশ কইরাম মসজিদে নববীতে, নবী বাবু সালাম দিয়ে প্রবেশ কইরাম। আব্দুল উজ্জা মসজিদে নববীর মধ্যে ঢুইকা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল উজ্জা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। হযরত ওমর ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা আস্তে কোরআন পড়ো, তোমার কারণে অনেকের নামাজে ক্ষতি হইতাছে। আমার নবী কই, উমর আব্দুল উজ্জারে বাধা দিস না রে। ইয়া রাসূলুল্লাহ, নবী কেন? বলে, আমার আব্দুল উজ্জা ইসলামের জন্য মা বাপ ছাইরা দিয়া চলে আইছে। আমার আব্দুল উজ্জা ইসলামের জন্য সম্পদ ছাইরা দিয়া আসছে। আমি নবী আব্দুল উজ্জার নাম দিয়া দিছি আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা বলে, নবীজির পেছনে ফজরের নামাজ পড়া আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, মানুষ আমারে কয়, কিরে আব্দুল উজ্জা, তোমার শরীর থেকে দি নবীজির শরীর মুবারকের ঘ্রাণ পাওয়া যায়। আব্দুল উজ্জা কয়, আমার গায়ে যে এই যে উপরে জুব্বাটা দেখো, এটা আমার নবীর দেওয়া। আমার পরনে যেই কাপড়টা দেখো, এটা আমার নবীর দেওয়া। মানুষ কয়, তাহলে তুমি তো জুবলা তাইন, দুই জুব্বার মালিক। মারহাবা কন না। কি নাম কি? এবার আর তারে কেউ আব্দুল্লাহ ডাহে না, কয় জুব্বা তাইন, মানে নবীর দুই জুব্বার মালিক। মারহাবা কন। রহমতে আলম নবী সাম, রহমতে নূরে মুজা হাম সাহাবীরা আতর বানাই গাম, বলেন সাহাবীরা। জোরে কন মারহাবা। আস্তে কইছে মারহাবা, জোরে কন মারহাবা। আর আমার নবীজি সাহাবীরে শুধু দুষ্টামি কইরা ভিতর থেকে বিড়াল বাইরেছে। নবী কয়, আবু হুরায়রা বিড়াল বাপ। মানছে আর ওনার আগের নামে ডানে কয় বিলার বাপ। মারহাবা কয় না। আবু হুরায়রা উনি বলেন, নবী দে তো আমার বিলার বাপ কইছে, আমি আমার নামটা বিলার বাপে রাখলাম। মারহাবা কন না।
মানুষ আমারে বিলের বাপ কইয়া ডাকে, আলেমরারে জিগাবেন দেখবেন হুজুররা খুতবা যখন পরে কয় আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় না, উনি ওনার নিজের নামটা বয় না, নোমান ইবনে সাবেত কয় না, কি কয়? আবু হুরায়রা বিলের বাপ। কারণ আমার নবী কইছে এই জন্য নামটা। নবী চাদর পাইছে, কয় এটার নাম জুব্বাতাইন, মানে দুই জুব্বার মালিক। মারহাবা কন্যা। ওসমান জিন নুরাইনের এক উপাধি ছিল জিন নুরাইন। ওসমান জিন নুরাইন রে জিগায়, তুমি তোমার ওসমান নামটারে কেন মুচ্ছে, তুমি জিন নুরাইন তোমার ডাহে মানছে। ওসমান জিন নুরাইন কয় আমি নবীর দুইটা মাইয়ারে বিয়া করছি, আল্লাহকে আমারে মানছে জিন নুরাইন কয়, মানে দুই নূরের মালিক। নবীর দুই মাইয়া যদি নূর হওয়ার কারণে ওসমান জিন নুরাইন রে দুই নূরের মালিক কয়, তো নবীটা কিটা? মারহাবা কন। তবে সাবধান, এগুলা নিয়ে ঝগড়া করবেন না, দ্বন্দ্ব করবেন না, ফাসাদ করবেন না। কেউ মানলে তারে কইবেন ঠিক আছে আপনি মানেন, কেউ না মানলে তারে কইবেন আপনার মতো থাহেন, কারণ দ্বন্দ্ব করলে সমাজে ফেতনা তৈরি হবে। তবে কেউ যদি অস্বীকার কইরা এগুলা নিয়ে দ্বন্দ্ব করবে, মনে করবেন এটা হলো ফেতনা বাস, কথা কন্যা ঠিক কিনা? বন্ধুরে, আব্দুল উজ্জা কই ইসলামের তাবুকের যুদ্ধের ডাক পড়ে গেছে, আমি জোহরের নামাজের আগে নবীর সামনে দাঁড়ায় গেছি। আমার নবী কয়, এরে আব্দুল্লাহ, এ জুব্বা তাইন, তুই জুব্বার মালিক, তুমি কেন মসজিদে নববীতে আইছো? আব্দুল উজ্জা কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যুদ্ধে যামু। আরে নতুন ইসলাম গ্রহণ করছো, মা বাপ ছেড়ে দিয়ে আসছো, এখন কেন যুদ্ধে যাইবা? ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার জীবনটারে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতাম। বলে কি লাগা? ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমার ইমানের কালেমা পড়াইছেন, আমার ওয়াদা করাইছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। নবী গো, ওয়াদা না করছি, ওয়াদা কেমনে ভাঙতাম? ওয়াদা ভাঙন যাইবো? কথা কয় না। শুধু এই ওয়াদা না, যে কোনো ওয়াদা ভাঙন যাইব নি। ভাই সাহেব, আপনি আমার 10 টাকা দিবেন, ঠিক আছে দিব কইয়া দেয় নাই, ওয়াদা ভঙ্গ করছে। নবী কয় তার স্বভাব চরিত্র মুনাফিক। কি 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 মুনাফিক? অনেক জায়গায়, এখানে কোনো কালেকশন নাই, অনেক জায়গায় মাহফিলে লেখায়। গতকালকে আমি মাহফিল করছি হোমনা আলিপুর, ইয়াসিন একটা ছেলে আছে, আমার কয়, হুজুর এই যে গত রমজানের আগের রমজানে কালেকশন করে দিয়ে গেছেন 3 লাখ, প্রায় 2,75,000, বলছি টিয়া দিছে 70,000, পুরা 2,05,000 টিয়া কো? আমি কইলাম দিছে না তো, তো না দিলে তো হুজুর ওয়াদা যে করলো। কইলাম ওয়াদা কি লেগে ওয়াদাটা করা ভাঙন যাইব? কথা কয় না। কয়জনে ওয়াদা করবেন না, তবে কারোর সাথে যদি ওয়াদা করেন এটা ভাঙবেন না। ওয়াদা করলে যদি ভঙ্গ করে সে মুনাফিক হয়ে যায়। আব্দুল উজ্জা কই, ইয়া রাসূলুল্লাহ, ওয়াদা ভঙ্গকারীর একটা শাস্তি শুনেন। কেউ তার জবান দ্বারা ওয়াদা দিল, তাহলে তার জিহ্বাটাকে তিনটা আগুনের রড দ্বারা জাহান্নামের আগুনের মধ্যে লটকে সেক দেওয়া হবে। তো সাবধান, ওয়াদা ভঙ্গ করতে সাবধান, এটা মুনাফিকের আলামত, মুনাফিক হয়ে যাবেন, এগুলা করা যাবে না। আব্দুল উজ্জা কয়, নবী গো, ওয়াদা তো ভাঙতে পারবো না, আমি তো সব কিছুর প্রতি ঈমান আনছি। নবী গো, ইসলামের জন্য আমার জীবনটারে আমি বিলাইয়া দিতে রাজি। আমার নবীকে আব্দুল উজ্জা চলো। নবী আমার আব্দুল উজ্জার সামনে আইনা একটা গাছের বাকল, শিকড় না, ছাল, ছাল, গাছের ছালটা লইয়া আমার নবী আব্দুল উজ্জার বুক, কারণ তো এত যুদ্ধ করার সরঞ্জাম নাই, বুকের মধ্যে পায়ের মধ্যে লাগাইয়া দিছে, যাও যুদ্ধ করো। আব্দুল উজ্জা ইয়া রাসূলুল্লাহ, এডি লাগাইছেন কেন? বলে তুমি যুদ্ধ করবে না। ও নবী আমি যুদ্ধ তো কইরামু, এডি লাগাইছি তো আমার বাঁচাইবার লাগা, আমার ইচ্ছা হইলো যুদ্ধে দিয়ে আমি মরে যেতাম, শহীদের মর্তবা পাইতাম। সুবহানাল্লাহ কন না। আর নবী আবার ওয়াজ করে দিতেছে, আব্দুল উজ্জা কেউ যদি চিন্তা করলো যুদ্ধ করব, এ ব্যক্তি এটা লাগাইলো, এ যুদ্ধের ভিতরে যায় এসে তরবারির আঘাত খেয়ে মরে নাই, কিন্তু এ যুদ্ধের ভিতরে যায় জ্বর হয়ে মরে গেছে, তবু শহীদের মর্তবা। নবী আব্দুল উজ্জার এই কথা বলছে। ঠিকই আব্দুল উজ্জা যখন তাবুকের যুদ্ধ করবার লেগে গেছে, ওই জায়গায় যে জ্বর হয়ে মারা গেছে। সুবহানাল্লাহ কন। মরণটা কিসের মরণ? শহীদের মরণ। আব্দুল উজ্জা আমার নবীজির কথা শুই না যখন ওই জায়গার মধ্যে গেছে রে বাবা, আব্দুল উজ্জার ইন্তেকালের পরে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী নিজ হাত মুবারক দিয়া ওই আব্দুল উজ্জারে গোসল দিয়া আমার নবী নবীজির শরীর মুবারকের কাপড় দিয়া আব্দুল উজ্জারে নিজে কবরের মধ্যে নামাইছে। আমার নবী আব্দুল উজ্জারে কবরের মধ্যে নামাইয়া আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আব্দুল উজ্জা গতকালকে সন্ধ্যার আগ পর্যন্ত আমি দয়াল নবীর কাছে ভালো ছিল, তুমি আমার আব্দুল উজ্জারে ভালো বইলা জানো। আমি জানতে চাই দুনিয়ার সব মানুষ যদি কয় একটা মানুষ ভালো ছিল, নবীর হাদিস কয় আল্লাহ তারে ভালো বইলা জানে। এলাকার কোনো মানুষ মারা যাওয়ার পরে আপনারা তারা ভালো কইবেন, ভালো কইবেন, তবে আপনারাও ভালো কাজ কইরেন, কারণ মরণের মাঠের ভিতরে সবাই তো ভালা কয়, কিন্তু মনে মনে কয় মানুষের জ্বালাই মারছে। কথা কন না কা? মরার মাঠের দিকে লোকটা কেমন ছিল? কই ভালা ছিল। মিথ্যুক, মিথ্যুক, জানাজার মাঠে দাঁড়ায় মিথ্যা কথা বলে, এ মুখ দিয়ে মিথ্যা কথা কয়। এ কইতেছে ভালো আছিল, কিন্তু এর মন ভালা কয় না, এর মন কয় খারাপ। আপনি যেই কাজ করবেন এই কাজটা ভালা কাজ না খারাপ কাজ চিন্তা করে করবেন। করার পর কবরে গেলে মানুষজন মরার পরে আপনারা খারাপ না কয়, মানুষজন মরার পরে সবাই ভালা কয়। কয় এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিন্তু আপনি এমন জীবন তো গঠন করেন নাই, উল্টা পাল্টা জীবন। কবরের ভিতরে গেলে মানুষ আপনার উর্ফি দিয়া দেখে বালা, কিন্তু ভিতর দিয়ে আপনার ভিতরে শয়তানে ভরপুর, ঠিক কিনা? বাজান আমার গভীর মনোযোগ দিয়া শুনবেন। আব্দুল উজ্জারে আমার নবীজি নিজ হাত মোবারকে কবরে নামাইছে। আর কোন চাই না মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও, বলেন আর কোন ধন চাই না মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। আব্দুল উজ্জার কি কাফনের কাপড় পরাইছিল? কথা কন, কাফনের কাপড়? নবীর নিজের চাদর মুবারক। ওরে বাজারেরও সাদা মার্কিন আমার অঙ্গে না লাগাইও, আর তোমার গায়ের পুরান চাদর দিয়া আমার কাফন পরাই দিও, যাইতে আমায় সঙ্গে নিও, আর কোন ধন চাই না মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। মুসলমান, এমন টাইমে হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ ডাক দিয়া কয়, আহা, এমন কবর যদি আমি আব্দুল্লাহ ইবনে মাসুদ পাইতাম। মানে আফসোস করতাছে, নবী আব্দুল উজ্জার কবরে নামছে, আমার কবরে যদি নামতো। বন্ধুরে আমার, আমার নবীজি আপনার কবরে আইব যদি আপনি তিনটা কাজের উপর থাকতে পারেন। এক নাম্বার আল্লাহর ইবাদত, দুই নাম্বার যদি আপনি শিরিক না করেন, তিন নাম্বার যদি আপনি আপনার পিতামাতার খেদমত করেন। ওই কবরে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে আপনারে নামাইব, আমার নবীজির নিজ কোল মুবারকে আপনি আশেকরে নিব। এবার আপনারা বলেন, আমার কবরের মধ্যে আমার নবী আমরারে কোল মুবারকে নেক, আমরা চাই কি চাই না?